বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে একটা পনিরের রান্না করে দেখাচ্ছি। পনিরটা রান্না করতে আমার কাছে এরকম এতগুলো পনির আছে, আমি কেটে নিয়েছি। আমি পনিরগুলোকে এরকম বেশ লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এতে কিছু জিনিস দেব, আমি দেখাচ্ছি কি কি করছি। এখন আমি এখানে কিছু শুকনো মশলা ব্যবহার করব। জয়ত্রী, গোলমরিচ পুরো 1 চা চামচ নিয়েছি, কারণ এতখানি পনির তো লাগবে। গোলমরিচ নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি। এইটাকে ড্রাই করে এটা যখন করব, করে আমি জানেন যে আমি জায়ফলকে নিজে গুঁড়ো করে দিই, জায়ফলটাকে গুঁড়ো করে দেবো আর নর্মাল গরম মশলা দেবো। এর সাথেও কিন্তু গরম মশলা নিয়ে গুঁড়ো করে নেওয়া যায়। আর দেবো হচ্ছে টমেটো বাটা। দুটো টমেটোকে এরকম সব ছাড়িয়ে পরিষ্কার করে এরকম নিয়েছি, দুটো টমেটো বাটা দেবো। আর দেবো হচ্ছে চার মগজ বাটা। বাকি পেঁয়াজ, রসুন, আদা সেগুলো তো আছে, সেগুলো রান্না করতে করতে দেখাবো। এগুলো এখন বেটে কুটে নিচ্ছি। আমি এবার কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা কিন্তু একটু বেশ তেল মশলায় হবে, নাহলে ব্যাপারটা জমবে না। সর্ষের তেলটা গরম হলে আমি এর ভেতরে ঘি দেবো। তেল প্রায় গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ঘি মেশাবো। বাড়িতে গেস্ট আসলে হঠাৎ করে তখন এই রান্নাটা করে, বাড়িতে কোনো উৎসব থাকলে ইজিলি দেওয়া যায়। একদিন বেশি করে ঘি টি দিয়ে বানালে কোনো প্রবলেম হবে না। তাছাড়া এই রান্নাটা হবেও না। এই রান্নাটা একটু তেল মশলা ঘি দিয়েই রান্না। এটা একটুখানি গরম হয়ে গলে যাক। আচ্ছা, ঘি তেল গরম হয়ে গেছে। আমি এখানে 2.5খানা পেঁয়াজ এরকম কুচোনো দিয়ে দিলাম মাঝারি। আমার প্রায় 600-র ওপরে পনিরটা আছে, তাই জন্য পেঁয়াজটা আমি বেশি দিলাম। দিয়ে নাড়বো পেঁয়াজটা। কি সুন্দর এর মধ্যে গন্ধ বেরিয়ে গেল। এর ভেতরে পেঁয়াজ ভাজা হতে হতে 1 চামচ চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ উবু উবু একটু বেশি আদা বাটা একসাথে কষাবো। বড় আছে একেবারে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন কষে গেছে। এখন আমি সব শুকনো মশলা দেওয়া শুরু করব। হলুদ, লঙ্কা, জিরা, ধনে, অল্প জল, ধনে আর এক চামচ, মোট 1.5 চামচ ধনে। দিয়ে এবার মশলা, আমি গ্যাস কম করে দিয়েছিলাম, লো ফ্লেমে ছিল, এখন হাই ফ্লেম করে দিলাম। দিয়ে এবারে এই ড্রাই মশলাকে এই মশলার সাথে আমি কষাবো। এই কষানোটা খুব ইম্পর্টেন্ট, এটা আমি দেখাচ্ছি। একদম এইরকম গ্রেভি হয়ে যাবে। আরও দই পড়বে, টমেটো বাটা দিয়ে দিলাম, দই পড়বে, তারপরে চার মগজ আর টমেটো বাটা পড়বে। আসলে আজ আমার বাড়িতে গেস্ট এসছে, তা ওরা মাছ মাংস কিছু খাবে না, তাহলে একটু এরকম ভাবে বানিয়ে দিই, তাই বানাচ্ছি। আসলে এগুলো তো রেস্টুরেন্টে খাই আমরা না, হোটেলে রেস্টুরেন্টে, তাই একটু এদিক ওদিক করে বানানো। এইবার আমি টমেটো চার মগজের পেস্টটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। আবার গ্যাসটা কিন্তু কমিয়ে দিলাম, কারণ পেস্ট দেব। এই টমেটো চার মগজের, আমি একসাথে টমেটো চার মগজটাকে বেটেছি আলাদা করে, একটু ধুয়ে বাটিটা দিয়ে দিই, কিছুই ফেলা যায় না। গ্যাসটা এবার বাড়িয়ে দিলাম। কীরকম হচ্ছে দেখছেন, একদম ক্রিম। এবার এটা আবার একটু কষবো, এটা ফুটুক। হ্যাঁ, এটা বেশ একটু কষবে, কষে একদম তেল বেরিয়ে আসবে। আর একটু লাল লঙ্কা দেবো, এটা কিন্তু কাঁচা লঙ্কায় ভালো আসবে না। প্রয়োজন হলে আপনারা ঝালের ব্যাপার কাশ্মীরি লঙ্কা টঙ্কা দিয়ে ব্যাপারটা ম্যানেজ করতে পারেন, কিন্তু এই লাল রংটা না আসলে, মানে এই হলদে লাল রংটা না আসলে, এই যে মানে কি বলবো, লাল হলুদ ব্রাউন মিশিয়ে কালারটা না আসলে আবার এটা ঠিক জমবে না। এটা একদম তেল ছাড়া মতন হতে হবে, মানে কষবে। তাই মাঝে মাঝে যেহেতু এটা চার মগজ পড়েছে, তাই ভেতরটা মাঝে মাঝেই এরকম করে কিন্তু নেড়ে নেড়ে করতে হবে। হয়তো মনে হবে যে এক জিনিস দেখাচ্ছি, কিন্তু সেটা নয়, এটা দেখানোর জন্য যে তলাটা ধরে যাবে। এটা আবার একটু তেলটা বেরোতে হবে। এই যে মশলা আস্তে আস্তে কষে যাচ্ছে, গ্রেভি এরকম হয়ে যাচ্ছে। এই সময় আমি 2 টেবিল চামচ টক দই আমি ফেটিয়ে নিয়েছি।
দিয়ে দেব সল্ট, নুন। গ্যাস সিম, একদম সিম করে দিয়েছি, দই দিয়েছি তো। দিয়ে আবার আমি এটাকে ভালো করে এর সাথে মিক্স করব। কিন্তু মনে রাখতে হবে আগের মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, হ্যাঁ, দই দেবার আগে। এইবার নুন আর দই দিয়ে সিম করে দিয়ে এবার আবার বাড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার কষাবো। এইবার যখন তেলটা বেরিয়ে আসবে তখন জল দেব, সব দেবো আর বাকি জিনিস। কাসুরি মেথি দেবো আমি। কাসুরি মেথিটাকে পাউডার করে নিলাম। কালারটা দেখেছেন কিরকম এসছে? আহ, মনে হচ্ছে না একেবারে বড় হোটেলের সেই কালার। কালার দেখুন জিনিসটা। আর এটা গ্রেভিটাও এইরকম। এটা কষে গেছে, এবার জল দেবো, খুব জল দেবো না। এবার ঝোলটা একটু ফুট খেয়ে উঠলে, বলক আসলে, ফুট খেলে যখন বয়লিং হবে তখন আমি পনিরগুলো এর ভেতরে ছেড়ে দেবো। আমি পনির কিচ্ছু করিনি, কেটে রেখে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটা ফুট খেয়ে উঠুক, এতে ফুটে এসে গেছে পাশ দিয়ে। এটা ফুটে উঠলে আমি পনিরগুলো একে একে ঢেলে দেবো। গ্রেভি ভালো করে ফুটছে, এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি যার যার মাপে, যে যেমন পছন্দ করে সে সেই রকম দেবে। এইবার আমি পনিরগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। আমি বড় বড় কেটেছি, এটাতে ভালো যাবে। আপনাদের যদি মনে হয় ছোট ছোট করে করবেন, ইজিলি করতে পারবেন, কোনো ব্যাপার না।
প্লিজ আপনারা আমায় জানাবেন, হ্যাঁ, যেটা কেমন হলো। আর প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনারা জানালে আমি খুব উৎসাহিত হই, পাশে থাকবেন। আপনাদের মতামতকে কিন্তু আমি খুব গুরুত্ব দিই। এরকম হঠাৎ অতিথি এসে পড়লে এইভাবে বানিয়ে ফেললে, মোটামুটি তো রান্নাঘরেরই জিনিস, কোনো তো বাইরের জিনিস এখন যে আনতে হবে তা না। আজকাল আমাদের মোটামুটি ঘরে থাকে একটা দুটো জিনিস ছাড়া, হয়তো সে চার মগজের বদলে কাজু বাদাম দিয়ে দেওয়া গেল, প্রয়োজন হলে চীনা বাদামটাকেও বেটে ভালো করে একটু ঘিয়ের সাথে নেড়ে নিলেও গন্ধ ভালো আসবে, গ্রেভি ভালো হবে, সেটা কোনোই ব্যাপার না। আচ্ছা, গ্রেভি এরকম ফুটছে, আমি সিম আঁচ মানে লো টু মিডিয়াম মাঝারি আঁচে করে রেখেছি। এই সময় আমি ওই তেজপাতা, গোলমরিচ আর জয়ত্রীর যে পেস্টটা, ওটাকে আমি জলে পেস্ট করেছি। আপনারা চাইলে শুকনো করতে পারেন। আমার একটু জলে মশলার দিকে একটু ঝোঁকটা বেশি, তাই জন্য আমি দিই, দিয়ে আমি ছড়িয়ে দিলাম। জয়ফলটা আমি নামানোর সময় দিয়ে নামিয়ে দেবো। কালারটা পাল্টে গেল না, কিরম একটা খয়েরি, একটা হলদে, একটা লাল, এরকম টাইপের। এটাই হলো এই রান্নাটার একটা বিশেষত্ব। না পুরো হলুদ, না পুরো লালচে, এরকম একটা কালার হচ্ছে। এরপরে যেটা দাঁড়াবে আর কি শেষ করে গ্রেভি হয়ে গেছে। আমি এখন জায়ফলটা উপর থেকে ছড়িয়ে দেবো। এটা ফুটছে, আমি জায়ফলটা এই যে ছড়িয়ে দিচ্ছি, বুঝে দিতে হবে। দারুণ গন্ধটা থাকে, তেতো হবার সম্ভাবনাটা কম থাকে। দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখেছেন, দেখুন গ্রেভিটা কিরকম হয়েছে। ইচ্ছে টানালে একদম তলায় চলে যাবে পনিরের, একটু তো গ্রেভি থাকবে না। এবার সাজিয়ে দিচ্ছি সব।
গ্রেভিটা দেখেছেন কি সুন্দর হয়েছে, একদম পুরো ক্রিম মালাই। এটাকে একটু তেল দিয়ে কার্পণ্য করলে হবে না, বারে বারেই বলছি, এটা একটু যাকে আমরা বলি রিচ, একটু রিচ রান্না। কিন্তু এটা এভাবেই করলে একবার খেয়ে অতিথি আসলে, বললাম না আজ আমার বাড়ি গেস্ট এসছে, তারা মাছ মাংস খাবে না, এই রকম নানান একটু কয়েকটা পদ করে এই রান্নাটা আপনারা ফুলকো ফুলকো লুচি, পরোটা, সাদা প্লেন ফ্রাইড রাইস যেটা হয় ফ্রাইড রাইস, যার সাথে খুশি এটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার দেখুন তো যে উপরে আমি আর একটা জিনিস দিচ্ছি, একটু সাজুগুজু থাকলে ভালো, না থাকলে কোনো ব্যাপার নেই, মানে প্রবলেম নেই। একটু ফ্রেশ ক্রিম হালকা হাতে একটু জাস্ট একটু রেস্টুরেন্ট স্টাইল ছড়িয়ে দিলাম। এইবার দেখুন কেমন লাগছে এই পনিরের এই পদটা, কি নাম দেবো নিজেই জানি না, যাই হোক আমার অতিথি আপ্যায়ন পনির বলে দিয়ে লিখে দিলেই হবে, অতিথি আপ্যায়নের পনিরের রেসিপি বা পনিরের পদ। যাই হোক আপনারা বানাবেন, বানিয়ে আমায় জানাবেন, জানালে ভীষণ খুশি হবে। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।